আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে না আপনি একাই যথেষ্ট আপনি দাঁড়ান না সামনে দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না ঠিক কিনা কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই উই হ্যাভ টু চেঞ্জ যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় আপনার শক্ত সিদ্ধান্ত পারে আপনার মৌলভী বাজারটাকে দেশের শ্রেষ্ঠ জেলা শ্রেষ্ঠ থানা হিসেবে আল্লাহর কাছে কবুল করতে ঠিক কিনা এই জন্য লম্বা চোরা আলোচনা ঠিক না ছোটখাটো অল্প কয়েকটা মেসেজ নিয়ে যেতে পারলেই দ্যাটস এ নাফ ওয়ান অফ দা মাইনর সাইন বিফোর দ্য ডে অফ জাজমেন্ট ইউর ইসলামিক ল্যাকচার উইল বি ভেরি লং দর অ্যান্ড ইউর সালা ফাইভ টাইমস এ ডে উইল বি শর্ট কেমতের আগে বক্তব্য লম্বা নামাজ খাটো তাজবি পড়ে না ব্যস্ত মহাব্যস্ত এই মহাব্যস্ততা ছাড়েন কোরান সুন্নার দিকে ফিরে আসেন বরকত দিবে কে বিশ্বনবীর মসজিদ ফ্লোর বালুর ফ্লোর ছিল আমাদের ফ্লোর টাইলস আল্লাহর হাবিব সাহা ইসলামের মসজিদে বালি নিচে এ বালিতে নামাজ পড়তেন বৃষ্টি হলে কাদা মাটি হয়ে যেত কাদা মাটিতেই সেজদা করতেন সেজদা করলে কাদার মাটি আল্লাহর হাবিব সাহা ইসলামের নাকে আর কপালে লেগে যেত তিনি সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলে দেখতেন প্রতিটা সাহাবির নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে প্রিয়নবী ইসাহা ইসলামের মসজিদে নবুবি ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদগুলা হয়েছে পাকা কিন্তু মুসল্লি কাঁচা ঠিক না ফজরের সালাতে মানুষ নাই ইমাম সাহেব আছেন কে কে এলাকায় দেখি ইমাম মসজিদের ইমাম মাসা আপনাদের এইখানে ওই মসজিদে ফজরের নামাজে কয়েক কাতার হয় পাঁচজন ছয় জন কেন এত কম কেন হ্যাঁ আসে না আসতে চায় না লোকজন তো এই যে পাঁচ ছয় জন ফজরের সালাতে কল্পনা করতে পারেন ফজরের সালাতে এত কম লোক ফজরের জামাতে লোক যায় না এটা একটা মহামারী যেদিন ফজরের জামাতের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য একরকম হয়ে যাবে ওই দিনই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে এখন স্লোগান তুলে বিপ্লব বিপ্লব ইসলামে বিপ্লব আর ফজরের সময় আমি কম্বলের ভিতরে আছে না নাই কোন বিপ্লব হবে না ফজরের নামাজ জামাতে পড়ুন সকালটারে বরকতময় করে দিবে কে আল্লাহর হাবিব সা আলাইহ মসজিদ ছিল সবার জন্য উন্মুক্ত এখানে সবাই আসতে পারত এজন্য মসজিদ হবে সবার আমরা মসজিদের আবাদকারী হতে চাই এজন্য রব্বুল আলামিন বলেন ইননামা ইআমুরু মাসাজিদাল্লাহি মান আমানা ওয়া আকামাস সালাত ওয়া আতায যাকাত ওয়া লাম ইখশা ইল্লা আল্লাহ পড়েন সুবহানাল্লাহ রব্বুল বললেন মসজিদের আবাদকারী হবে তারা যারা আল্লাহর প্রতি ঈমান আনে আখিরাতের প্রতি ঈমান আনে যারা সালাত কায়েম করে যারা যাকাত আদায় করে যারা দুনিয়ার কাউকে ভয় পায় না ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা তাহলে যারা মসজিদের আবাদকারী এরা ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে মসজিদের আবাদকারী প্রথম গুণ তারা আল্লাহ বিশ্বাস করে তারা আখিরাতে বিশ্বাস করে তারা সালাত কায়েম করে তারা জাকাত আদায় করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আল্লাহ বলেন ফাসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন আশা করা যায় তারাই হলো হেদায়েতের রাস্তার উপরে আছে ঠিক না তারাই মসজিদের আবাদকারী যারা মসজিদে যায় সালাত আদায় করে এখন মসজিদের আবাদকারী আপনি হতে চান আপনি মসজিদে যান না আপনি আবাদকারী হতে পারবেন মসজিদের অনেক সভাপতি আছে মসজিদে যায় না আছে না নাই মৌলভিবাজার এই সমস্যা বোধহয় নাই মসজিদের সেক্রেটারি মসজিদে যায় না আছে না নাই তাহলে হইল এটা হইল এটা মেনে নেওয়া যায় এই জন্য সভাপতি সাহেবরা আপনি কষ্ট করে মসজিদ বানিয়েছেন মসজিদে যাবেন সভাপতি সাহেব আপনি মসজিদে যাবেন সেক্রেটারি সাহেব আপনি মসজিদে যাবেন তাহলে আপনি সঠিক মসজিদের আবাদকারী হবেন ঠিক কিনা আমরা মসজিদের আবাদকারী হতে চাই ইনশাল্লাহ অমরানুল মাসাজিদ মসজিদের আবাদ কি করে করতে হয় মসজিদ আবাদ করার এক নাম্বার মাধ্যম হচ্ছে মসজিদ নির্মাণ করা কি করা নির্মাণ করা খেয়াল করবেন আল্লাহ লাহু বলেছেনুনিয়া ফিল যে ব্যক্তি নিজের পকেটের টাকা খরচ করে দুনিয়াতে মসজিদ বানায় আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায় ষাটটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে ইন্না ইয়ালহাকুল মু মিন মিন হাসানাজিহি বা মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহু সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সোয়াবস বাংলা পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তা হাজ্জুত আদায়কারীরা তা হাজ্জত পড়ে তাদের সহাবের কমতি হবে না কিন্তু তাদের সহাবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমল নাম আল্লাহ ঢুকিয়ে দেয় এজন্য বেশি বেশি মসজিদ বানাতে রাজি আছেন তো তাহলে মসজিদ আবাদ করার প্রথম মাধ্যম হচ্ছে মসজিদ বানানো দুই নম্বর মাধ্যম হচ্ছে মসজিদে যেয়ে জামাতে সালাত আদায় করা জামাতে সালাতুল জামা আতাফদুল সালত ফজ্জি বিসাবে আউয়া আয়েশরিনা ঘরে নামাজ পড়লে একা একা পড়লে যেই সওয়াব জামাতে পড়লে সাতাশ গুণ বেশি সওয়াব সুবনালা বলতে পারলেন না হে নামাজি আমার ঘরে নামাজে পড়ো আজ যে মে তোমার তলে হৃদয় যায় নামাজ হে নামাজি আমার ঘরে নামাজে পড়ো আ। দিলে মে যায় আকবার কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজিরা আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কিনা মসজিদুলো আল্লাহর কাছে ফরিয়াদ জানায় এই জন্য আমরা যেন মসজিদ মুখী হই কি মুখী আওয়াজ করে বলতে হবে কিমুখী মসজিদ মুখী তাহলে মসজিদ আবাদের এক নম্বর পদ্ধতি মসজিদ বানানো দুই নম্বর মসজিদে বেশি বেশি যে জামাতে সালাত আদায় করা তিন নম্বরে মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া হৃদয়টা যেন সবসময় মসজিদের সাথে লেগে থাকে আল্লাহর হাবিব সাসলাম বললেন সাব আতুন ইউদিল্লু হুমুম লাহ দিল্লি ইয়াম আদিল্লাহ ইল্লাহ সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ চালাপ কেয়ামতের দিন আরোশের নিচে ছায়া দিবে যেদিন আল্লাহর আড়সের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে না সেই দিনটা কি এই দিনের মতো কেমতের দিনটা আজকের এই দিনের মতো হবে পঞ্চাশ হাজার বছর হবে এটা এটা ডিউরেশন ডিউরেশনার জামিন একটু কল্পনা করেন তো ওই দিনটা কত ভয়ঙ্কর বাবা ছেলের চিনবে না ওই দিন ছেলে বাবারে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না পীর সাহেব মরিদ চিনবে না মরিদ পীর সাহেবকে চিনবে না নেতা কর্মীকে চিনবে না কর্মী নেতাকে চিনবে না হায় হায় ইয়ানাফসি ইয়ানাফসি বলে কাঁদবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে তৃষ্ণায় মানুষগুলো পাগল পাড়া জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সেদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোনো ছায়া নাই আল্লাহর আরসের ছায়া ছাড়া আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরসের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজুল কলবুহু আল্লাহ বিল মাসাজিদ ওই ব্যক্তি যার হৃদয়টা সবসময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরো নিচে ছায়া দিবে কে এজন্য মসজিদ যেন মসজিদের সাথে যেন আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকেই দেখবেন এত ভালো নামাজে জোহর পরে টেনশন করে আসরটা কই বলবো আসর পরে চিন্তা করে মাগরিবের সময় আমি কোথায় থাকবো মাগদ্বীপের সময় টেনশন ইস এসাটা হয়ে গেলেই তো শেষ এরকম লোক আসে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ দিনে আরো সেরে নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আমাদের চার নাম্বার পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেয়া মসজিদকে যারা পরিষ্কার করে তাদের হৃদয়ের যন্ত্রণা দূর করে দেয় কে সেদিন ইব্রাহিম আলাইহিসাল্লাম এবং ইসমাইল আলাইহিসাল্লামকে আল্লাহ তালা আদেশ করেছেন ত ফেরা বাই জি আলি ত ইফিনা বলে আ কিফিনা ওর রুখায় সুজুদ ইব্রাহিম ইসমাইল বাব বেটা দুইজন মিলে মসজিদ ঝারু দাও কি ঝাড়ু দাও মসজিজি দেরি ঝাড়ু বাড়ে দর ও কামারে হাত সোন আমি আমার মোনাজাত শোনো আমারে আমারে মোনাজ পড়েন আমিন মসজিদ ঝাড়ু দাও মসজিদ আমাদের অন্তর্ভুক্ত আপনারা কেউ কোনোদিন মসজিদ ঝাড়ু দিয়েছেন নাকি কে কে দিয়েছেন দেখি সবাই সবাই মসজিদের খা দেন আল্লাহ আমিও দিছি মসজিদ ঝাড়ু অনেক দিছি মাসা আল্লাহ তুমি কবুল করো যাদের হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিম খানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টা নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটা একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটারে উজালা করে দিবে কে